আমরা গাড়ির ভিতরে বসে আছি এখন, এখন যাচ্ছি আমরা।
একটু যাই এক জায়গায় দাঁড়িয়ে
এই যে ছোড়া ভাই, এই আর একটা বোন।
তার জন্য
এই যে এবার আমরা টিফিন করব। এটা কাটোয়া না? এই যে কাটোয়ায় দাঁড়িয়েছি, কাটোয়ার মুড়ি চপ কিনেছি, এখানে চপ বিখ্যাত, মুড়ি চপ চা বাড়ির থেকে করে নিয়ে এসেছি ফ্লাক্সে। এ চা খাবো, মুড়ি চপ খাবো। এই যে আমার সোনা ভাইয়ের খুব খিদে পেয়ে গেছে, এই বোনের খিদে পেয়ে গেছে, এখন খাওয়া হবে। তাহলে চপ নেবো, ই নেবো।
মুড়ি দিয়েছি।
এবার চা খাচ্ছে সবাই, বলেন কিছু।
আমরা কাটোয়া চালিয়ে এসে চা খাচ্ছি। আবার তেলে ভাজা, কাটোয়ার তেলে ভাজা খুব নাম।
এই যে চপ কিনেছি, কাটোয়ার নাম করা তেলে ভাজা চপ আর এই হাতে ভাজা মুড়ি।
আমরা যাচ্ছি অজয় নদের ব্রিজের ওপর দিয়ে। এখন দেখছেন অজয় নদ এখন প্রায় শুষ্ক, কিন্তু নবদ্বীপ ভেসে যায় প্রত্যেক বছর বর্ষাকালে এই অজয় নদের জলে। আমাদের নবদ্বীপে বন্যা হয় শুধু এই অজয়ের জলেই। এই তারাপীঠ যাওয়ার পথে আমরা চলে এসেছি 51 পীঠের একটি অন্যতম পীঠ ফুল্লরায়। সামনেই দেবী ফুল্লরা মন্দির। আমরা একটু ওদিকটা দেখে নেব।
এই যে বাচ্চাদের খিদে পেয়েছে, বাড়ি থেকে ভাত নিয়ে এসেছি, ডাল সিদ্ধ আলু সিদ্ধ সব ভাত খাচ্ছে। আমিও কটা খেয়ে নিয়েছি তার মধ্যে। ওই যে সবাই খাচ্ছে, আপনারা দেখুন। এটা ফুল্লরা, মা ফুল্লরা মাতার ভালো কি ভালো করে বলো।
ওই যে বৌদি গেছে।
আমরা প্রথমে মায়ের মন্দিরের বাইরে কি কি আছে সেগুলো দেখে নিই। এই যে মায়ের মন্দির, আমরা এখনো ভেতরে ঢুকিনি যদিও।
এখানে রয়েছে একটা প্রতীক্ষালয় দেখতে পাচ্ছি। এদিকে একটা বিরাট বিরাট উপাসনা ভবন এটার নাম। এখানে আপনি বসতে পারবেন। এখন এখানে থাকার কোনো ব্যবস্থা আছে কিনা সেটা আমি জানি না, তবে সামনে মন্দিরে ঢুকতেই একটা লজ রয়েছে, সেখানে থাকা যায়।
কে আছে কালো সতী চাতক প্রায় নিশি, কে আছে কালো। আমি হব বলে চরণে দাসী, আমি হব বলে চরণে দাসী, ওটা হয় না কপাল গুনে আমার মনের মানুষের, আমার মনের মানুষের। আমি আছো দুঃখে নিধন, কেন রাধা নামে আটে না রে মন। কিছু তো যাবে না সে কথা বোঝো না, কিছু তো যাবে না সে কথা বোঝো না, সবই মায়ার অভিনয়।
মা ফুল্লরার মন্দির বীরভূমের লাভপুরে অবস্থিত। এই অঞ্চলেই মায়ের অধরোষ্ঠ পড়েছিল। ৫১ সতীপীঠের এক পীঠ এই ফুল্লরার মন্দির, মা ফুল্লরা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
প্রত্যেক মাসে একটা করে দেয় না?
কনখলে শিবহীন দক্ষযজ্ঞে প্রাণাহুতি দেওয়া সতীদেহ স্কন্ধে শিব যখন সৃষ্টি বিনাশ তাণ্ডবে মত্ত, সেই সময় বিষ্ণুর সুদর্শন চক্রের আঘাতে দেবীর দেহ 51টি মহাপীঠে পরিণত হয়। ফুল্লরা মহাপীঠ সেই 51টি মহাপীঠের অন্যতম। এখানে দেবীর ওষ্ঠ পতিত হয়। পীঠ নির্ণয়তন্ত্রে বলা আছে, অট্টহাস্যে ওষ্ঠপাত দেবীসা ফুল্লরা স্মৃতা বিশ্বেশ্ব ভৈরবতত্র সর্বাভীষ্ট প্রদায়ক। এই মন্দিরের গায়ের কাজগুলো অবশ্যই দেখার মতো। দেখুন, টেরাকোটার কাজ। এটি হলো দেবী ফুল্লরার মন্দিরের নাট মন্দির। এই মায়ের যে গর্ভগৃহ, এর একদম বিপরীতেই আছে শিবের স্কন্ধে মৃতা সতীর একটি মূর্তি। তারপরেই চলে গেছে ঋষিকেশ ঘাট, মা ফুল্লরার ঘাট। এখানে স্নান করে সবাই মায়ের পুজো দেয়।
কই ডুব দিল দেখিনি তো, দেখি।
ব্যাগ দিয়ে যা, তোর বাবার সামনে যা, তোর বাবার সামনে যা। আমি জানি অতটুকু দাঁড়া।
আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আয়, এবার চলে আয়।
সম্পূর্ণ মন্দির চত্বরটি সুন্দরভাবে পাঁচিল দিয়ে ঘেরা এবং যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন।
একটা জিনিস মনে রাখবে, আমি হচ্ছে আদ্যামায়ের ভক্ত। যতই হরি হরি করো মাকে ভুলবে না, মা কালীকে ভুলবে না। অনেক বৈষ্ণব কালীর নিন্দা করে।
সিনটা বলছি, অর্জুন দেখো অভি সূর্যাস্ত নেই হুয়া, हो रहा सूर्य जयद्रथ, চালাও পাশুপতার, কাটো ইসকা মস্তক। কৃষ্ণ যখন রেগে যায় কেউ দাঁড়াতে পারবে না। কৃষ্ণ হচ্ছে ভগবানের মধ্যে সব। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কিন্তু রামকৃষ্ণদেব বলছেন সবই জল নারায়ণ, নর্দমার জল খাবেন বদমাশ লোকের থেকে দূরে, তাহলে মরে যাবেন।
রামকৃষ্ণ সবই জল নারায়ণ, রামকৃষ্ণ বলছে অপনারায়ণ, কিন্তু সব সব হ্যাঁ জানি, সব জল খাওয়া যায় না, সব জল খাওয়া যায় না, সব জলে পুজো হয় না, জানিস?
আপো নারায়ণ, ওই আপো নারায়ণ, আপো মানে তো জল। হ্যাঁ, তারপরেই বলছে নর্দমার জলটা খাবি না, খাওয়া যায় না।
কানের মধ্যে গুঁজে দে।
ওই ভদ্রলোকের একটু একটু আমি লেখাপড়া করেছি, ওই ভদ্রলোক।
এই যে আমরা বসন্তের ফুল লাগিয়েছি, হলুদ ফুল।
আর টাকা ওদিকে। কোনো ঠাকুর ছাড় নেই ওর কাছে, কোনো ঠাকুর ছাড় নেই। এদিকে না, এদিকে। রামরাজাতলার ঠাকুরটা আমাকে বসে, এখন আমি ওখানে গিয়ে চণ্ডীপাঠ করি। বা আগে আমি যখন দিল্লিতে থাকতাম একেবারে ফাটিয়ে করতাম, দে এই ব্যাপারটা নেওয়ার 300।
আমরা এসেছি 51 পীঠের এক পীঠ ফুল্লরা। আর মায়ের পিঠে পঞ্চমুন্ডির আসন থাকবে না, এ তো হতে পারে না। এই হলো মা ফুল্লরার মন্দিরের পঞ্চমুন্ডির আসন। আমরা ফিরে চলেছি
তাই না
আবার তারাপীঠের পথে।
সুখের লাগি নীল বাঁধে হাসি,
মা ফুল্লরার ভোগ প্রসাদ কেউ যদি পেতে চান, 9টা থেকে 11টা পর্যন্ত মন্দির প্রাঙ্গণেই 40 টাকার বিনিময়ে প্রসাদ কুপন দেওয়া হয়।
তেলের মাথায় তেলের মাথায় তেল দিলা, বুঝলা না জটা চুলির হাল রে দয়াল, এইভাবে চলবি কতকাল? আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কতকাল? কাঁদি শুধু একা বসিয়া রে।
মা ফুল্লরার মন্দিরের সবচেয়ে ভালো যেটা, সেটা হলো এখানকার পরিবেশ। এক অদ্ভুত প্রাকৃতিক পরিবেশ আপনারা এখানে এলেই দেখতে পাবেন। আর মা ফুল্লরার মন্দিরের যারা পুরোহিত তাদের ব্যবহারও যথেষ্ট ভালো। কোনো রকম অতিরিক্ত চাওয়া পাওয়া কিছুই দেখা গেল না, বা কিছু চাইলেন না ওনারা। সব মিলিয়ে বেশ ভালোই লাগলো। সময় পেলে আর একবার আসবো, আপনাদের সম্পূর্ণভাবে দেখাবো মা ফুল্লরার মন্দিরটি। আজকে সময়ের অভাবে হয়তো সম্পূর্ণটা কভার করতে পারলাম না। জয় মা। আমরা এখন চলেছি বক্রেশ্বরের উদ্দেশ্যে, সেখান থেকে যাব মেসেঞ্জার। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী ব্লগে বক্রেশ্বর এবং মেসেঞ্জারের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।